আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলফা থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান কথা বলবো জেমারি KP2294 মডেলটা নিয়ে। KP2294 কিন্তু সুপার হাই কোয়ালিটির একটা tripod. আমরা যদি একটু tripod টা খুলি এবং দেখি যে tripod টা আসলে কেমন। আপনারা আগে আমার অনেকগুলো ভিডিওতে এগুলো দেখছেন। আর শুরুতে খুলতে খুলতে একটা কথা বলে রাখি, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা কিন্তু ইউটিউব চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন। আর শুরুতে একটা জিনিস দেখায় দিই, ওই যে এটা কিন্তু আপনার ক্যারি করার জন্য খুব হেভি একটা ব্যাগ দেওয়া হয়েছে, যেটাতে আপনার ইজিলি আপনার স্ট্যান্ডটাকে এই যে এইভাবে ক্যারি করতে পারবেন। এটা ক্যারি করার জন্য অনেক সুন্দর ব্যাগ দেওয়া হয়েছে। আপনারা মনে করেন না এটা আবার নর্মাল ব্যাগ, এটাও কিন্তু অনেক মজবুত ব্যাগ ব্যবহার করেছে। এটা আলাদা কিনতে গেলে আপনার 400-500 টাকা লাগবে। তো আমি এটা একটু খুলি, খুলে দেখাই যে আসলে স্ট্যান্ডটা কেমন দিছে ওরা। এই হচ্ছে স্ট্যান্ড, স্ট্যান্ড এমন অবস্থা আপনারা পাবেন। আমরা একটু খুলবো স্ট্যান্ডটা। এটা হচ্ছে জেমারি KP 2294। 2294টা আসলে এত হাইপ তুলছে কেন? 2294 মডেলটা হাইপ তোলার কারণ হচ্ছে এটা দিয়ে আপনার মনোপড অথবা ওভারহেড দুইভাবেই সুন্দরভাবে ইজিলি কাজ করা যায়। আর এগুলোর সাথে কিন্তু হোল্ডার দেয় না। আমি একদম ভিডিও শেষে হোল্ডারগুলো দেখিয়ে দিব, ভিডিওটা লাস্ট পর্যন্ত একটু দেখার চেষ্টা করবেন। এই যে এটা হচ্ছে এই অবস্থা। আমি যদি এগুলো একটু টাইট করে দিই তাহলে কিন্তু এটা আর মুভ করবে না। আমি যদি এটাও একটু টাইট করে দিই, দেখেন এই যে এটা কিন্তু এখন আর মুভ করবে না। অতএব এগুলো সব একটু টাইট করে দিলে এগুলো মুভ করার আর কোনো রাস্তা নেই। এই যে আমি মুভ করার সব রাস্তা বন্ধ করে দিলাম। এটা যদি মুভ করাইতে হয় তাহলে কি করবেন? মুভ যদি করাইতে হয়, যে এখান থেকে এটা একটু, এই যে আমি যদি দেখাই, এখান থেকে এটা একটু লুজ দিয়ে দিবেন। এটা লুজ দেওয়ার পর এটা একটু লুজ দিবেন। লুজ দেওয়ার পর এই যে ইজিলি আপনার মুভ করতে পারবেন। আর দামি ব্র্যান্ডগুলো কিন্তু খুব ইজিভাবে মুভ করা যায়, যার জন্য ভিডিও কোয়ালিটিটা অনেক বেশি সুন্দর হয়। এখন আমি আরেকটা জিনিস দেখাবো, এটাকে কিভাবে ওভারহেড হিসাবে কাজ করাইতে পারবেন। এটাকে এইভাবে খুলে আপনার চাইলে ওভারহেড হিসাবে কাজ করাইতে পারবেন। আর যেহেতু খুলে গেছে আমি আরেকটা জিনিস দেখাই দিই, এটা চাইলে আপনার মনোপড হিসাবে ব্যবহার করতে পারবেন। এই যে এটাকে আপনি চাইলে ড্রোন শ্যুটের জন্য ব্যবহার করতে পারবেন। আপনার ক্যামেরা দিয়ে ড্রোন শ্যুট নিতে পারবেন। নর্মাল কোনো স্ট্যান্ড দিয়ে কিন্তু আপনি চাইলেই ক্যামেরা দিয়ে ড্রোন শ্যুট নিতে পারবেন না, কিন্তু এটা দিয়ে ড্রোন শ্যুট নিতে পারবেন, যেহেতু হেভি একটা স্ট্যান্ড দেওয়া হয়েছে। আমি এটা আবার লক করে দিলাম। এটা এদিকে ঘুরাইলে আপনার লক হয়ে যায়। তো এখানে কিন্তু স্টপ হেয়ার দেওয়া আছে, আপনি যখন এইভাবে ঢুকাবেন তখন কিন্তু এখানেই স্টপ করে দিবেন। এই যে এটা এইভাবেই স্টপ করে দিবেন এখানে। আর যদি আপনার ওভারহেড হিসাবে ব্যবহার করতে চান তাহলে এই যে এইভাবে দিয়ে আপনার এখানে স্টপ করে দিবেন। এই এটা কিন্তু এখন ওভার। আপনারা যারা প্রোডাক্টের রিভিউ করতে চান তাদের জন্য কিন্তু ওভারহেডটাও অনেক বেশি প্রয়োজন হয়ে দাঁড়ায়। আমি যদি একটু দেখাই, মনে করেন এটা হচ্ছে আমার একটা প্রোডাক্ট। এই যে আমার হাতে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা আমার একটা প্রোডাক্ট। আমি এইভাবে রেখে চাইলে আমি একটা ভিডিও শ্যুট নিতে পারি, অথবা কাপড়ের ভিডিও, অথবা যে কোনো ধরনের রাইটিং অথবা ড্রয়িংয়ের কোনো ভিডিও চাইলে আমরা করতে পারি। এটা কিন্তু ওভারহেড শ্যুট। আর এটা আসলে লম্বা কতটুকু হয় সেটা একটু দেখাবো। এটা আমি একটু খুলি।
এটা কিন্তু প্রায় 5 ফিট 7। এটা কিন্তু আপনার এদিকে ক্যারি করার জন্য বা এটাকে আলাদাভাবে ধরার জন্য এখানে একটা হ্যান্ডেল দেওয়া হয়েছে, যেটাকে আপনার সুন্দরভাবে ধরতে পারবেন। আর এখানে তিনটা আপনার ক্লিপ দেওয়া আছে, এই ক্লিপ তিনটা আপনার যত খুলবেন তত বেশি লম্বা হবে। আমি যদি একটু দেখাই, এই যে আপনি চাইলে দুইটা ক্লিপও খুলতে পারবেন, আপনার যতটুকু আসলে লম্বা প্রয়োজন ততটুকু আপনার লম্বা চাইলেই করে নিতে পারবেন। এই যে আমি এটা একটু নিচে বসাবো, নিচে বসে আপনাকে দেখাবো যে আসলে এটা দাঁড়ানোর উপর দেখতে কেমন। এই যে হচ্ছে স্ট্যান্ডটা, আমি হচ্ছে প্রায় 5 ফিট 8-এর মতো, এটা কিন্তু প্রায় 5 ফিট 8-এর চেয়েও বেশি লম্বা আমার কাছে মনে হচ্ছে, এটা 5 ফিট 8। আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে, স্ট্যান্ডের ভিডিওগুলোতে আমি কিন্তু প্রায় শব্দটা ব্যবহার করি, প্রায়। আমি কিন্তু কোনোটা আপনাদের সুতা দিয়ে মেপে কিন্তু দেখাচ্ছি না যে আসলে এটা এত ফুটি লম্বা। অনেক কাস্টমার যাওয়ার পর তারা আসলে সুতা দিয়ে মাপার চেষ্টা করে। ভাই আমি একটা আইডিয়ার উপর বেস করে আসলে আপনাকে উচ্চতাটা বলতেছি, এটা 5 ফিট 8 প্রায়। আমি যেহেতু 5 ফিট 8 সেহেতু এটা আমার থেকে কিন্তু আরও বেশি লম্বা, কিন্তু আমি এটাকে 5 ফিট 8ই বলতেছি, এটা আমি আর বাড়ায়া বলতেছি না। এটা হচ্ছে 2294 মডেলটা। এটা চাইলে আপনারা আরও ছোটো বড় করে নিতে পারবেন। ধরেন আমার আরেকটু ছোট দরকার, সেক্ষেত্রে আমি পায়াগুলো লক করে দিব, আরেকটা স্ট্যান্ড লক করে দিব। এই যে ক্লিপগুলো আমি একটা লক করে দিচ্ছি, এটা মনে করেন আমার আরেকটু ছোট দরকার, এই যে এইভাবে আমি আরেকটু ছোট করে দিলাম, এটা এখন সুন্দর একটা উচ্চতায় আসছে। মনে করেন এখন এটা আমার আরও ছোট দরকার, সেক্ষেত্রে আমি চাইলে এটাকে আরও ছোট করে দিতে পারবো। এই সরি, এই এটাকে আমি আরও ছোট করে দিলাম। এখন ধরেন যে আপনার রান্নার ভিডিও করবেন, এই জায়গায় হচ্ছে আপনার চুলাটা, সেক্ষেত্রে আপনি আসলে কি করবেন, সেই ক্ষেত্রে আপনি এটাকে খুলে নেবেন, খুলে ওই সেম শুরুতে আমি যেটা দেখাইলাম ওভারহেড হিসাবে লাগাই দিবেন। এ হচ্ছে আপনার চুলা, ধরেন এই এখানে আপনার রান্নার ভিডিওর শ্যুটটা আপনার ইজিলি নিতে পারবেন, খুব সুন্দরভাবে নিতে পারবেন। আপনার চুলা যদি আরও উঁচায় হয় সেই ক্ষেত্রে আপনি আরেকটু উঁচায় উঠাই দিবেন এটা, এই যে এটা আরেকটু উঁচায় উঠাই দিবেন। আমি যদি একটু দেখাই দিই, এই যে চাইলে আপনার এইভাবে রান্নার শ্যুটটা আপনি চাইলেই নিয়ে নিতে পারবেন। তো এটা দিয়ে সব ধরনের কাজ যেহেতু করা যায়, আমি মনে করি আপনাদের জন্য এটা পারফেক্ট একটা সমাধান বা পারফেক্ট একটা tripod স্ট্যান্ড হতে পারে। যারা একটা মজবুত tripod স্ট্যান্ড খুঁজতেছেন তারা কিন্তু এই সিরিজের যতগুলো মডেল আছে চাইলেই নিয়ে নিতে পারেন। শুধু এই সিরিজের মডেলগুলোর মধ্যে 2294টাই শুধু ওভারহেড হিসেবে ব্যবহার করা যায়, বাকিগুলো কিন্তু ওভারহেড হিসেবে ব্যবহার করা যায় না। যারা শুধু কন্টেন্ট রিলেটেড ভিডিও করবেন চাইলে ওভারহেড সিস্টেমের এটা না নিলেও আপনারা পারেন। আপনারা আমাদের 2274 আছে, আমাদের 2599 আছে, এইসব মডেলগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো অর্ডার করার ক্ষেত্রে আমাদের চাইলে আপনারা আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানাটা যদি একটু দেখায় দিই স্ক্রিনশট নেওয়ার জন্য, আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা 8 নং গেট সংলগ্ন, দোকান নাম্বার হচ্ছে 27/2। অবশ্যই 8 নাম্বার সিঁড়ি দিয়ে 3 তলায় উঠবেন, সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ, একটা হচ্ছে 27/2, একটা হচ্ছে 40। আপনারা পেয়ে যাবেন আশা করি। অন্যান্য সিঁড়ি দিয়ে উঠে আমাদের দোকান খুঁজে পেতে খুব বেশি কষ্ট হবে। আর আপনারা যারা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে চান আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করে দিতে পারেন। যারা আমাদের কল করে অর্ডার করতে চান তারা আমাদের কল করে অর্ডার করতে পারেন। আপনার যদি আরও মানে কন্টেন্ট রিলেটেড অন্য কিছু নেওয়ার থাকে, আমাদের চাইলে কল করে ফ্রি পরামর্শ নিতে পারেন। আর সর্বশেষ আমি যে কথাটা বলবো, আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন প্রোডাক্টগুলো সবার আগে আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।